আসুন আমরা জেনে নিই cataract অপারেশনের পর আমরা কি কি করতে পারবো এবং কি কি করতে পারবো না। কারণ এটা একটা স্বাভাবিক মনে আসে যে অপারেশন করার পর আমি তো একা, আমি বাড়িতে কিভাবে পুরো ব্যাপারটা সামলাবো, আমার ছেলে কিংবা কেউ না আসলে আমি কি করে অপারেশন করাতে পারবো, কিংবা আমাকে, আমরা দুজন থাকি, আমার স্বামীর শরীরটা ভালো নয়, তাকে আমাকে দেখাশোনা করতে হয়, তো আমার অসুস্থতা cataract অপারেশনের পর দেখা তার দেখাশোনা কে করবে, এই জিনিসগুলি আমাদের স্বাভাবিকভাবেই অপারেশন করার আগে মাথায় আসে। অ্যাকচুয়ালি আজকাল আমরা যেভাবে cataract অপারেশন করি সেটা মাত্র একটা দু মিলিমিটার ইনসিশনের মধ্যে দিয়ে আমরা চোখের ভেতরে ঢুকি, ছানিটাকে পরিষ্কার করা হয় ফেকো এমালসিফিকেশন আলট্রাসাউন্ড এনার্জি দিয়ে, যেটা টপিক্যাল এনেস্থেশিয়া, মানে শুধু ড্রপ দিয়ে অবশ করে করা হয়, চোখে একটা ইঞ্জেকশনও দেওয়া হয় না। এবং পুরো পদ্ধতিটা পাঁচ সাত মিনিট লাগে এবং হাসপাতালে সব মিলে অপারেশনের আগে এবং পরে মিলে তিন ঘন্টার মধ্যে পুরো প্রসিজারটা শেষ হয়ে যায়। তো এরকম একটা অপারেশন যেটা cataract অপারেশন, সেটার পর আমরা বাড়ি গিয়ে অ্যাকচুয়ালি সব কিছুই করতে পারি। আমরা যে অপারেশন যেই চোখটা অপারেশন করলাম সেটা হয়তো প্রথম কয়েকদিন আমরা একটু আলোটা বেশি দেখব, কিংবা একটু কড়কড় করতে পারে, একটু চোখ লাল হতে পারে, একটু অস্বস্তি হতে পারে, কিন্তু আর কিছু নয়। ধরুন আমি যদি রান্না করতে হয় আমাকে, আমি রান্না করতে পারি, একটা কালো চশমা যেটা আমরা পরি যাতে আলোটা কম লাগে, সেটা নিয়ে আমরা রান্না করলাম। এবং যেহেতু একটা ছোট্ট কাটা থাকে, অনেক সময় আমরা পাঁচ দিন চোখে জল দিতে বারণ করি। একটা আইপ্যাড আছে যেটা লাগালে একটুকু জল ঢোকে না, তো সেটা আমরা লাগিয়ে পুরো স্নান করে নিলাম, এবার আইপ্যাডটা ফেলে দিলাম। সুতরাং স্নান করাটাও যে বারণ, চোখে পুরো স্নান করাটাও যে বারণ, সেটাও কিন্তু নয়। অনেকে প্রশ্ন করেন যে আমি আমাকে বাজারে যেতে হয়। নিশ্চয়ই পরদিন থেকে আপনি বাজার যেতে পারবেন, টেলিভিশন দেখতে পারবেন, অন্য চোখ দিয়ে আপনি বই পড়তে পারবেন, কম্পিউটার করতে পারবেন, ফোনে ফেসবুক করতে পারবেন, সব কিছুই করা যেতে পারে। ইনফ্যাক্ট একদম নর্মাল অ্যাক্টিভিটিস যেটা লাগে যে চোখে তিনবার করে ওষুধ দিতে হয়, সেই তিনবার করে ওষুধ দেওয়াটা মাসখানেকের, এবং অপারেশনের সাত দিন পর একটু যা পাওয়ার লাগে সেটা ডাক্তারবাবু দেখে সাত দিনের মাথায় করে দেন। এইটাই হচ্ছে একটা cataract অপারেশনের পুরো পদ্ধতি এবং এর মধ্যে কিন্তু যে আমি এরকম ভাবার কোনো কারণ নেই যে আমাকে আমার সাহায্য লাগবে অপারেশনের পর, এবং এটা আমি কারণ দেখুন আজকে বয়সে সবার নানা রকম অসুখ, অন্যরকম অসুখও হয়, বড় বড় অসুখও হয়। সুতরাং বড় বড় অসুখের সময় আমাদের হয়তো আমাদের আত্মীয় স্বজন ছেলে মেয়েদের প্রয়োজন হবে। শুধু cataract অপারেশনের জন্য আমার মনে হয় আপনার ছেলে মেয়েরা যদি দূরে আছে তাদেরকে এই ব্যাপারে ডেকে আনা এবং তাদেরকে ব্যস্ত করার কোনো প্রয়োজন নেই।
নমস্কার, eye care ইন্ডিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা নিয়ে আসছি বিশেষজ্ঞ ডাক্তার অর্থাৎ চক্ষু বিশেষজ্ঞদের দ্বারা পরামর্শ। বিভিন্ন চোখের সমস্যা নিয়ে তারা আমাদের পরামর্শ দিচ্ছেন এবং যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। শেয়ার করবেন আপনাদের প্রিয়জনদের সঙ্গে, হয়তো তাদের খানিকটা উপকারে আসবে এই ভিডিওটি। আরও একটি কথা, আপনাদের যদি বিশেষ কোনো চোখের সমস্যা নিয়ে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টসের মাধ্যমে আমাদের অবশ্যই জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই বিষয়ে আলোকপাত করার, কিংবা আগামীতে কোনো বিষয় সম্পর্কে যদি আপনারা বিশেষভাবে জানতে চান তাহলে জানাতে পারেন। eye care India এই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল আইকনটি প্রেস করে দিন। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন আর অবশ্যই খুব ভালো থাকুন।